উন্মুক্ত সমুদ্রের পাড়ে চলছে যথেচ্ছ যৌনাচার। যত্রতত্র যৌনতার দৃশ্য প্রত্যক্ষ করতে করতে অতিষ্ঠ হয়ে পড়েছেন স্থানীয় বাসিন্দারা। সেই নিয়ে ভুরি ভুরি অভিযোগ জমা পড়েছে প্রশাসনের কাছে। ঝুরঝুরে সাদা বালি আর নীলাভ সবুজ স্বচ্ছ জল, যেদিকে চোখ যায় সেদিকেই দেখা যায় অপার সমুদ্রের নীল জলের হাতছানি। প্রিয়জনের সঙ্গে নিভৃতে নির্জনে একান্তে সময় কাটানোর আদর্শ জায়গা। বালিয়াড়ি ঘেরা সমুদ্র সৈকতের লোভনীয় হাতছানি এড়াতে না পেরে লাখ লাখ মানুষ প্রতিবছর পাড়ি দেন পৃথিবীর বিভিন্ন প্রান্তে থাকা সমুদ্র সৈকতগুলিতে। নিরিবিলি সমুদ্র সৈকতে মধুচন্দ্রিমা হোক কিংবা নেহাত কাজের ফাঁকে অবসর যাপন, মূলত প্রাকৃতিক সৌন্দর্য ও মুক্ত বাতাসের জন্য পর্যটকেরা সমুদ্র সৈকতে ভিড় জমালেও পৃথিবীতে এমন কিছু সৈকত রয়েছে যেখানে নগ্নতা নিষিদ্ধ নয়। ভ্রমণ পিপাসুরা নিশ্চিন্তে নগ্ন হয়ে সূর্য স্নান সারতে পারেন এখানে। পৃথিবী বিখ্যাত এই সমস্ত সমুদ্র সৈকতে নগ্ন হয়ে ঘোরা যায় এবং সেটা আইনত বৈধ। তেমনই একটি হল ডেনি ব্লেন পার্ক। এটি আমেরিকার সিয়াটেলে অবস্থিত। এখানে নারী পুরুষ নির্বিশেষে পোশাক ছাড়াই অবাধে সমুদ্র সৈকতে ঘুরে বেড়াতে পারেন। এটি একটি সরকার স্বীকৃত নগ্ন সৈকত, যেখানে ভিড় জমাতেন প্রকৃতিপ্রেমী থেকে সমপ্রেমীরাও। নিরিবিলি সমুদ্র সৈকতে পোশাকহীন হয়ে প্রকৃতির সান্নিধ্য অনুভব করার সুযোগ এবার বন্ধ হতে চলেছে ড্যানি ব্লেন পার্কে। সমুদ্র সৈকতটি বন্ধ করে দেওয়ার নির্দেশ দিয়েছে স্থানীয় আদালত, কারণ উন্মুক্ত সমুদ্রের পাড়ে চলছে যথেচ্ছ যৌনাচার। বালিয়াড়ির মাঝে সঙ্গমসুখ খুঁজে পেতে ভিড় করছেন নারী পুরুষেরা। সৈকত এবং বালিয়াড়ি এলাকায় যত্রতত্র যৌনমিলনে লিপ্ত হচ্ছেন পর্যটকেরা। ভুরি ভুরি অভিযোগ জমা পড়েছে প্রশাসনের কাছে। যত্রতত্র যৌনতার দৃশ্য প্রত্যক্ষ করতে করতে অতিষ্ঠ হয়ে পড়েছেন স্থানীয় বাসিন্দারা। যৌনতা এবং নগ্নতার হটস্পট হয়ে উঠেছিল ডেনি ব্লেন পার্কটি। ড্যানি ব্লেন এলাকার বাসিন্দারা বিগত কয়েক বছর ধরে যৌন আচরণ বৃদ্ধির কথা জানিয়েছেন প্রশাসনকে। এই সমস্যা মোকাবিলায় Denny Blaine Park for All নামের একটি সংগঠন তৈরি করা হয়েছে। সেই সংগঠনটি আদালতের দ্বারস্থ হয়ে একটি জনস্বার্থ মামলা দায়ের করে। কিং কাউন্টি সুপিরিয়র আদালতের বিচারক স্যামুয়েল চুং মামলাকারীদের পক্ষে রায় দিয়ে জনপ্রিয় সমুদ্র সৈকতটি বন্ধ করার নির্দেশ দিয়েছেন। একই সঙ্গে সমস্যা সমাধানের জন্য স্থানীয় প্রশাসনকে 2 সপ্তাহ সময় দিয়েছেন বিচারক। সম্প্রতি এই মামলার শুনানির পর চুং প্রাথমিক নিষেধাজ্ঞা জারি করেছেন বলে সংবাদ মাধ্যম সূত্রে খবর। তিনি জানিয়েছেন, পার্কে যৌন আচরণ এবং নগ্নতা জনসাধারণের কাছে উপদ্রবের বিষয় হয়ে দাঁড়িয়েছে। অর্ধ শতাব্দী ধরে এই পার্কে পোশাক ছাড়া ঘুরে বেড়ানোর ক্ষেত্রে কোনো কড়াকড়ি ছিল না। এলজিবিটিকিউ এর কাছে অত্যন্ত পছন্দের গন্তব্য এই পার্কটি। যদিও সিয়াটেল পার্কস অ্যান্ড রিক্রিয়েশনের পক্ষ থেকে নগ্নতাকে নির্দিষ্টভাবে বৈধতা দেওয়া হয়নি, তার সত্ত্বেও পার্কে নগ্ন হয়ে ঘোরাফেরা করা নিয়ে অতীতে তেমন কোনো আপত্তি তোলেননি শহরের বাসিন্দারা।